Hi friends, আমি বর্ণালী, Rokomari Ranna চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। চলুন দেখে নিই আমি আজ কি বানাবো। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের মুসুর ডালের একটা রেসিপি। পুরোনো দিনের ঠাকুমা দিদিমারা কিছু কিছু রান্না খুবই সাধারণভাবে করতেন, কিন্তু খেতে লাগে অসাধারণ। সেই সব রান্না কিন্তু এখনও আমরা অনেকেই বানিয়ে থাকি। ইদানিং অনেকেই দেখছি কাঁচা মুসুর ডাল দিয়ে তার সাথে আলু, পেঁয়াজ, এছাড়া অন্যান্য মশলা মেখে ডাল বসিয়ে সেটা হাতে মাখা মুসুর ডাল বলে রান্না করছে। তাহলে তো রান্নার আগে মাছ মাংস অনেক সময় মেখে রান্না করা হয়, তাই না? তা বলে কি সেটা হাতে মাখা মাছ মাংস রান্না? সত্যিই জানি না। আসলে আগেকার দিনের ঠাকুমারা বলতেন যে এই রান্না হওয়ার পর বা সেদ্ধ হওয়ার পর হাতে মেখে যেটা পরিবেশন করা হয় সেটাই আসলে হাতে মাখা রান্না। অর্থাৎ এই যে সেদ্ধ ডালটা এইভাবে হাতে মেখে নেওয়া হলো, তাই একে বলা হয় হাতে মাখা মুসুর ডাল। যাই হোক, চলুন রেসিপিটা দেখে নিই। হাতে মাখা মুসুর ডাল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি মুসুর ডাল, পেঁয়াজ, লঙ্কা ও পাতিলেবু। এবার একটা বাটিতে ডালটাকে নিয়ে নিয়েছি। এরপর ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। প্রথমে এক গ্লাস জল দিয়ে দিলাম। এইভাবে ভালো করে চটকে ধুয়ে নিচ্ছি। এবার এর ঘোলা জল ফেলে দিয়ে আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার একটা প্রেশার কুকারে ডালটাকে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই যে জলের পরিমাণ একটু মেপে দিতে হবে। মুসুর ডালের এক গাঁট ওপর পর্যন্ত জল দিতে হবে, তাহলে রেসিপিটা পারফেক্ট হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এবার এটা ঢেকে দিচ্ছি আর ফুল গ্যাসে পাঁচটা সিটি দিয়ে নেব। এই যে সিটি পড়তে শুরু করেছে। পাঁচটা সিটি পড়ে গেল। এবার এটা নামিয়ে নিচ্ছি। দেখুন ডাল একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে।
এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পাতিলেবুর রস, আর দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা ভালোই গরম রয়েছে, তাই প্রথমে হাতার সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। চাইলে আপনারা বাটি বা কড়াইতেও এই ডাল সেদ্ধ করতে পারেন, তবে প্রেশার কুকারে করলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়। ব্যাস, আর কিছুই নয়, খুবই সিম্পল একটা রেসিপি। এখন এটা ভাতের সাথে খাওয়ার জন্য একদম রেডি। গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি থাকলে সত্যিই খেতে খুব সুন্দর লাগে। আর এটা একটা ভীষণই হেলদি খাবার, বাচ্চা থেকে বড় সকলেরই খাওয়া ভালো। শুধু বাচ্চারা খেলে লঙ্কার পরিমাণ একটু বুঝে দিলেই চলবে। আর আমাদের চটজলদি জীবনে এইরকম চটজলদি হেলদি টেস্টি রেসিপি কিন্তু ভীষণই সুবিধাদায়ক।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর তার সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you.